যানবাহনগুলো ওই দিক দিয়ে ঘুরে যাচ্ছে, কারণ হলো এই অংশের কাজ হয়নি। আদালত তো রায় দিতে পারে, যদি ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি এখানে থেকেই থাকে, সেটা যদি প্রমাণিত হয় তাহলে তা সেই ব্যক্তিকে টাকা দিয়ে দিতে হবে। সম্পত্তির দাম দিয়ে রাস্তা কিভাবে দ্রুত করে দেওয়া যায় সেই ব্যবস্থাটা কিন্তু সড়ক বিভাগ করবে। ডান হাতে রয়েছে হলো কুষ্টিয়ার চৌড়হাস মোড়, বাম হাতে একটুখানি গেলে কুষ্টিয়ার বটতল মোড়। আমি আছি মাঝামাঝি জায়গা, পেছনে কিয়াম মেটালের একটা বিল্ডিং দেখা যাচ্ছে, একটা প্রজেক্ট, ওপাশে বিআরবি কেবলস, এমআরএস। যে জায়গাটিতে দাঁড়িয়ে আছে এটা দেখুন যে ঝিনাইদহ কুষ্টিয়ার যে ফোর লেন রাস্তা, সেই ফোর লেন রাস্তার ও সাইড দিয়ে গাড়িগুলো একমুখী হয়ে এসে তারপরে আবার ভাগ হয়ে কিন্তু দুই মুখে ঢুকছে, মাঝখানে এই রাস্তাটা করা হয়নি। এটা নিয়ে আমি প্রায় চার পাঁচ মাস আগে একটি ভিডিও আপনাদের দিয়েছিলাম, এই রাস্তাটা কবে হবে। অর্থাৎ ফোর লেন রাস্তার একটা সাইড, পূর্ব সাইডটা কমপ্লিট করা হয়েছে, কিন্তু পশ্চিম সাইড কমপ্লিট করা হয় নাই। এটা নিয়ে আশাবাদী হওয়ার মতো তেমন কিছু নাই। আমি যে অংশটা কমপ্লিট করা হয় নাই সেই অংশের আমি আছি হলো উত্তর সাইডে, আমি দক্ষিণ সাইডে যে বাকি কথাটা বলবো এখান থেকে একটু বলে নেই। এই সাইডটা যে কাজটা হয় নাই, এই কাজটা কেন হয় নাই? দুই হাজার বাইশ সালে মোজাম্মেল হক নামক এক ব্যক্তি তার ব্যক্তিগত সম্পত্তি এখানে আছে zero point nine one acre, এই সম্পত্তিটা তার এই রাস্তার ভেতরে আছে, এই দাবি করে মামলা করে দেয় কোর্টে। তারা মামলাটা করেছে হলো কুষ্টিয়া সড়ক এবং জনপথ বিভাগের বিরুদ্ধে। এই মামলাটির রায় নিষ্পত্তি কবে হবে আমরা জানি না, সেটা হয়তো অনেক দেরি হতে পারে। যতদিন এটা নিষ্পত্তি হচ্ছে না ততদিন এই রাস্তার কাজ আর শুরু হচ্ছে না। এইখানে অহরহ দুর্ঘটনা ঘটে। উত্তর দিক থেকে যখন দুইমুখী রাস্তা একমুখী হয়ে যাচ্ছে, এই অংশে আর গাড়ি ঢুকতে পারছে না। দক্ষিণ অংশেও কিন্তু একই অবস্থা, যেদিকে কাজ হয় নাই সেদিকে আর গাড়ি ঢুকতে পারছে না। দুই রাস্তার গাড়ি যখন এক রাস্তায় ঢুকে যাচ্ছে তখন কিন্তু অহরহ এই এলাকায় প্রচুর দুর্ঘটনা ঘটতেই আছে, প্রায় প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা ঘটে। এই অংশ দিয়ে হেঁটে গিয়ে আমরা ঠিক দক্ষিণ প্রান্তে যে পর্যন্ত কাজ হয় নাই সেই প্রান্তে যে বাকি কথাটা আমরা বলবো। যানবাহনগুলো ওই দিক দিয়ে ঘুরে যাচ্ছে, কারণ হলো যে লেন দিয়ে তারা আসছিল এই লেনের এই অংশে আমি এখন প্রায় পাঁচশো গজের মতো হেঁটে আমি কিন্তু দক্ষিণ প্রান্তে চলে এসেছি। এই অংশের কাজ হয়নি। যেখানে প্রথমে দাঁড়িয়ে কথা বলেছিলাম এটা প্রায় পাঁচশো গজের মতো জায়গা, অর্থাৎ প্রায় তিন বিঘা জমির মতো এই জমিটা নিয়ে মামলা চলছে। হাইকোর্টে একটা পিটিশন দিয়েছে এইভাবে যে এইটার রায় যতদিন হচ্ছে না ততদিন রাস্তার সমস্ত কাজ এখানে বন্ধ থাকবে, এই নিষেধাজ্ঞা হাইকোর্ট দিয়েছে এবং কুষ্টিয়ার লোকাল যে কোর্ট সেটাও কিন্তু এই একই রায় দিয়েছে। আজকে পঁচিশ সাল তিন বছর পর্যন্ত কাজ বন্ধ আছে। গত মাসে আরেকটা রায় যে হাইকোর্ট দিয়েছে সেটি হলো আরো এক বছর কাজ করার প্রতি নিষেধাজ্ঞা, অর্থাৎ এই বছরেও কুষ্টিয়া সড়ক ও জনপথ বিভাগ কিন্তু এটার টেন্ডার দেওয়ার জন্য যাবতীয় প্রস্তুতি তারা সম্পন্ন করেছিল। যেহেতু বাদী আবারও নিষেধাজ্ঞা জারি করাতে তারা সমর্থ হয়েছে আদালতের মাধ্যমে, কাজেই আবার সামনের এক বছর পর্যন্ত সড়ক বিভাগ আর কোনো কাজ করতে পারছে না। এই জমি নিয়ে কেন এত জটিলতা? জটিলতা এই কারণে যে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিভাগ হয় তার আগে জেলা পরিষদ বলে কিছু ছিল না, তার আগে ছিল district board, Nadia district board.
এই জমির এই অংশটা ডিস্ট্রিক্ট বোর্ডের অধীনে ছিল। ডিস্ট্রিক্ট বোর্ড যখন উনিশশো সাতচল্লিশ সালে জেলা পরিষদ হয় এবং কুষ্টিয়া জেলা হিসেবে স্বীকৃতি পায়, তখন এই বিতর্কিত জায়গাগুলো জেলা পরিষদের অধীনে চলে আসে। বিতর্কিত যে অংশ সেটা হলো কুষ্টিয়া বিআরবি কেবলসের সামনে এই তিন বিঘার কম জমি যে ব্যক্তির নামে আছে বলে দাবি করে সেটি হলো মোজাম্মেল হক, তিনি মামলা করেছেন। এর আরো মালিক রয়েছে। আশার আলো দেখার মতো একটু পরিস্থিতি তৈরি হয়েছিল গত মাসের শুরুর দিকে। কুষ্টিয়া সড়ক ও জনপথ বিভাগ তারা টেন্ডার দেওয়ার যাবতীয় প্রস্তুতি তারা সম্পন্ন করেছিল। এই কথা জানার পরেই তিনি আবার নতুন করে নিষেধাজ্ঞা নিয়ে আসছে যে এখানে আবার আগামী এক বছরের ভেতরে সড়ক বিভাগ এখানে আসলে কোনো কাজ করতে পারবে না। সড়ক বিভাগ দাবি করছে যে এখানে কোনো ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি নাই। যে ব্যক্তি মামলা করে দিয়েছে তার মামলাটাও খারিজ হচ্ছে না, সে এটার কোনো নিষ্পত্তি হচ্ছে না। অথচ ভোগান্তির একটি বিরাট নাম হচ্ছে কুষ্টিয়ার বিআরবি কেবলসের সামনে ফোর লেন সড়কের একটি অংশ, একটি অংশ একদিকে যে অংশটি পাকা করা হয়েছে সেই পাকা অংশ দিয়ে দুই দিকের গাড়ি প্রবেশ করছে, দুই মুখ। প্রচুর পরিমাণে দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটছে।
এখানকার মানুষের জনদুর্ভোগের যেন শেষ নেই। যেমন এই রাস্তা থেকে আপনার পোড়াদহ রাস্তা, যে রাস্তাটা ঢুকলো, বেহাল দশা, যেখানে আজকে অন্তপক্ষে পাঁচটা গাড়ি কিন্তু উল্টে গেছে, তিন চাকার গাড়ি। আপনারা একটু এই রাস্তাটা একটু পর্যবেক্ষণ করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। এবং এই রাস্তা যেন দ্রুত হয় এবং দ্রুত হওয়ার ফলে মানুষের যেন দুর্ভোগটি একটু কমে।
পোড়াদহ সড়ক অর্থাৎ খাজানগরের যে রাস্তা, সেই রাস্তাটার যে বেহাল দশা সেটার কথাও তিনি বলছিলেন। আসলে কুষ্টিয়ার অনেক রাস্তার কথা যদি আমরা বলতে চাই তাহলে সেটা নাম ধরে ধরে বিভিন্ন রাস্তার কথাই কিন্তু আমরা বলতে পারি যেগুলোর বেহাল দশা। ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি এখানে প্রায় তিন বিঘার মতো আছে। এইটা যারা যে ব্যক্তি মোজাম্মেল হক সাহেব যেটা মামলা করে দিয়েছেন তিনি ব্যক্তি মালিকানা হিসেবে দাবি করছেন। সড়ক বিভাগ তো এইটা করতে পারে যে যদি সত্যি সত্যি ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি আদালত তো রায় দিতে পারে, যদি ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি এখানে থেকেই থাকে সেটা যদি প্রমাণিত হয় তাহলে তা সেই ব্যক্তিকে টাকা দিয়ে দিতে হবে। সম্পত্তির দাম দিয়ে রাস্তা কিভাবে দ্রুত করে দেওয়া যায় সেই ব্যবস্থাটা কিন্তু সড়ক বিভাগ করবে। আদালতের এখানে বিরাট ভূমিকা পালন করতে হবে। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।